সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা এবং বিচারিক পর্যায়ে নিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত তথ্য প্রমাণ রয়েছে গুম তদন্ত কমিশনের প্রথম প্রতিবেদনে। কমিশন মনে করে গুম খুনের মতো অপরাধে যুক্তদের বিষয়ে তদন্ত করে তথ্য প্রমাণ প্রকাশ করা র্যাবের নৈতিক দায়িত্ব। গুমের শিকার হওয়া সদস্যদের পরিবারের মুখপাত্র মায়ের ডাক বলেছে, নিখোঁজদের সঠিক তথ্য উদ্ঘাটনের পরই মামলা এবং বিচারিক কার্যক্রম শুরু করা উচিত।
পনেরো বছরে দেশে অসংখ্য গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার প্রতিরক্ষা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী সহ পাঁচ জনের সম্পৃক্ততার তথ্য উল্লেখ করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। তদন্ত কমিশন মনে করে যেসব তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে প্রথম প্রতিবেদন দেয়া হয়েছে তার উপর ভিত্তি করেই মামলা এবং বিচারিক কাজ শেষ করা সম্ভব।
কথাগুলি বলতো, এমনকি নারায়ণগঞ্জ সাত খুনের ব্যাপারেও কিন্তু তার নাম দিয়েছে। আমরা কিন্তু হাওয়ার থেকে এই নামগুলি দেইনি। কমিশন যথাযথ অনুসন্ধান করে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতেই কিন্তু এই নামগুলি প্রকাশ করেছে। বিচার করা তো অবশ্যই সম্ভব। স্পষ্টভাবে বলতে চাই, যারা পালিয়ে গেছেন তাদেরকে ধরে আনা সম্ভব,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আন্তর্জাতিকভাবে সহযোগিতা নিয়ে ধরে আনা সম্ভব, কারণ তারা অপরাধটা করেছেন কিন্তু মানবতার বিরুদ্ধে অপরাধ।
গুম খুনের মতো মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত ছিল র্যাব।
এই অপরাধের যে আদালত, সেটা কিন্তু আপনি দেখবেন তাদের এখন নৈতিক দায়িত্ব দাঁড়ায় এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে তো এক ধরনের স্বীকারোক্তি, ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে এই ধরনের অপরাধ যে তারা করেছে তার একটা প্রাথমিক স্বীকারোক্তি তার ওই ব্যাটালিয়নের মানে ওই অর্গানাইজেশনের হেড বলেছেন।
বাহিনী প্রধানের এমন স্বীকারোক্তির পর তদন্ত কমিশন বলছে, এখন র্যাবের নৈতিক দায়িত্ব হচ্ছে সঠিক তদন্ত করা।
তাদের এখন নৈতিক দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলির উপরে অনুসন্ধান করা, তদন্ত করা এবং তদন্তের প্রাপ্ত তথ্য প্রমাণ কমিশনের কাছে দিতে পারে, আদালতের কাছে দিতে পারে, তারা স্বপ্রণোদিত হয়ে মামলা করতে পারে। সব কিছুই তাদের পক্ষে এখন সম্ভব।
গুমের শিকার হওয়া সদস্যদের পরিবারের মুখপাত্র মায়ের ডাক বলছে, এখনও অনেকেই নিখোঁজ রয়েছেন।
বাবার একটা সুযোগ পাবে, বাবার একটা সন্ধান পাবো, কি সন্ধান পাবো?
এছাড়া কারা জীবিত বা মৃত সেই তথ্য বের করতে হবে, এরপরই বিচারিক প্রক্রিয়া।
চার মাস তো চলে যাচ্ছে। এখন সত্যটা তাদেরকে যে সিক্রেট সেল দেখে এসে বলতেছে যে এখানে তো মানুষ নাই, কমিশন আমাদেরকে প্রথম প্রেস কনফারেন্সে বলছে সেল কেন ছিল, সেলে মানুষগুলা কোথায়? এবং যারা বের আসছে তারা কিন্তু বলছে সেলে অনেক মানুষ তারা দেখছে। মানুষগুলাকে ধরে নিয়ে যে এরকম সিক্রেট ডিটেনশন সেলে রেখে এভাবে অত্যাচার করা হতো বা রাখা হতো, এরা হয়তো বেঁচে আছে, এরা হয়তো কারা আছে কি নাই, কারা করলো, কাদের কার কোন বাহিনী ছিল তৎকালীন, এই সত্যটা খুবই মানে আমার মনে হয় সাধারণ জিনিস, সেটা আমাদের সেন্সে বলে। তো সেই সত্যটাই তো সামনে আসেনি এখনো। আমার ট্রুথটা খুব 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 বেশি দরকার।
গুম সংক্রান্ত তদন্ত কমিশনের কাছে এ পর্যন্ত অভিযোগ এসেছে এক হাজার ছশো ছিয়াত্তরটি, যার সবকটি আওয়ামী লীগ শাসনামলের। Rajib Ghosh, D B C news, Dhaka.